যে হুজুর আপেল পড়িতে, তো আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেড়িয়ে পড়ে। আলহামদুলিল্লাহ, এটা বিশাল জগদ্দল পাথর বুকের উপর থেকে আল্লাহ নামিয়ে দিয়েছে। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। কিন্তু এই কথা বলা বন্ধ করে দিয়েছিল আমাদের এই বাক শক্তিকে যারা রুদ্ধ করে রেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে একটা যুগ ছিল, ওই জামানার নাম আমরা জানি, ইতিহাসের পাতায় আছে, আয়ামে জাহিলিয়াতের যুগ। জানেন না? জীবিত মেয়েদেরকে কবর দিয়ে দিত। এখনো জীবিত মেয়েদের কবর দেওয়া হয় দুনিয়ায় আসার আগে। ওগুলো তো দুনিয়ায় আসার পরে দিত, এখন দুনিয়ায় আসার আগেই দিত। কথা বোঝে? পরপর যদি 2 3টা 4টা মেয়ে হয়ে যায়, ডাক্তার যদি বলে যে এটাও মেয়ে হবে, আমার মনে হয় ওইটা আর দুনিয়ায় ও আসতেই দিবে। গতকালকে আমি যেখানে ছিলাম, একজন এসে এক গ্লাস পানি আর একটা আপেল নিয়ে এসেছে যে হুজুর আপেল পড়িতে। আমি কি দিয়ে আপেল পড়ব? কোরআন শরীফের সূরা ফাতিহা, এছাড়া আর কিছু আছে? সূরা ফাতিহা পড়ে ফু দেব। তো আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেড়িয়ে পড়ে। মানে পরপর আমার 2-3টা মেয়ে আছে, আমিও ছাতা আর চাই না। এখন আমি সামনে একটা আশায় আছি, আপনি আপেলটা এমন ভাবে পড়েন যেন ছেলে হয়। ওরে আপেল ফেরত দিয়ে বললাম, আপেল পড়ে যদি ছেলে হইতো আমার 3টা মেয়ে, আমি আপেল আমার ম্যাডামরে খাওয়াতাম। সুতরাং বহু ভ্রান্ত ধারণায় দেশে আছে আমাদের।